না ফেরার দেশে পাড়ি জমালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার দিবাগত রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। আজ বাদ জোহর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসিতে তার জানাজা অনুষ্ঠিত হবে। বিস্তারিত জানাচ্ছেন স্বপন আহমেদ।
গত কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন এক সময়ের পর্দা কাঁপানো নায়িকা অঞ্জনা রহমান। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তার চিকিৎসা চলছিল। অবস্থার অবনতি হলে গত বুধবার রাতে তাকে আনা হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। সবশেষ শুক্রবার দিবাগত রাত ১:৩০টার দিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালেই চিকিৎসাধীন অবস্থায় মারা যান জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান। অভিনেত্রীর মৃত্যুর সংবাদ শুনে হাসপাতালে ছুটে আসেন তার দীর্ঘদিনের সহকর্মী ও শুভানুধ্যায়ীরা। এ সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন তার স্বজন ও সহকর্মীরা।
এমনভাবে কথা বলতো যে আসলে মেবি আমারই বড় বোন।
এই কণ্ঠস্বরটা আর শুনতে পারবো না, আর আর তাকে দেখতেও পারবো না। এর থেকে আসলে আর কিছু বলতে পারতেছি না।
আমরা তো এখনো এই কিছুক্ষণ আগে আমি গেছি, আমি ভাবছি একটা মিরাকেল হবে, এবার আপু ফেরত আসবে, আপু ফেরত আসবে।
ব্যক্তি অঞ্জনা শুধু শিল্পী হিসেবে নয়, ব্যক্তি অঞ্জনা সেও কিন্তু অনেকের পাশে কিন্তু এসে দাঁড়িয়েছে, যারা আমাদের জুনিয়র শিল্পী আছে তাদের।
চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর জানান, স্বজনদের সাথে আলোচনা করে শনিবার বাদ জোহর বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসিতে তার জানাজার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বাদ জোহর এফডিসি প্রাঙ্গণে অঞ্জনা আপার মানে জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। বনানীতেই করতে, বাট ফ্যামিলিগতভাবে একটা ব্যবস্থা করা আছে। ওনার বোন জামাই আমাকে বলেছে সেটা জুরাইন, রাইট? ওনাদের আত্মীয় আছে না?
১৯৭৬ সালে দস্যু বনহুর সিনেমার মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্রে পা রাখেন নায়িকা অঞ্জনা। নৃত্যশিল্পী থেকে নায়িকা হয়ে সর্বাধিক যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করেন তিনি। অভিনয় করেছেন ৩ শতাধিক সিনেমায়। পরিণীতা ও গাংচিল সিনেমায় অভিনয়ের জন্য দুইবার পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। Swapan Ahmed, ATN news, Dhaka.